শেরপুরের নকলায় ছাত্রদল নেতা রাহাতের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন। ANB news multimedia প্রতিবেদন। ৬ নভেম্বর দুপুরে নকলা উপজেলা পরিষদ চত্বরে উপজেলা কৃষি অফিসার শাহরিয়ার মুরসালিন মেহেদীকে মারধরের ঘটনায় সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী ৬ নভেম্বর দুপুরে মানববন্ধনে ছাত্রদলের নেতা রাহাতের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। মানববন্ধনে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। শেরপুরের নকলা উপজেলা কৃষি কর্মকর্তাকে মারধরের অপরাধে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের অভিযোগে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুমকে বহিষ্কার করা হয়েছে দলটি থেকে। পাশাপাশি রাহাতের বাবা জামায়াতে ইসলামী কর্মী বলে উল্লেখ করে কেউ কেউ বক্তব্য দিয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ পাচ্ছে। ৬ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মানববন্ধনে সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি বলেছেন, উপজেলা কৃষি কর্মকর্তার উপর হামলার ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা চাই যারা এ ঘটনার সাথে জড়িত আছে তাদের শাস্তির আওতায় আনা হোক। এই শাস্তির দৃষ্টান্ত হয়ে থাকুক, যাতে করে পরবর্তীতে এ ধরনের কার্যক্রম করতে কেউ সাহস না পায়। তিনি আরও বলেন, তাদের অপরাধের শাস্তি না হলে পরবর্তীতে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। কৃষি অফিস ও মামলা সূত্রে জানা যায়, গত বুধবার বেলা ২:৩০টার দিকে নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মুরসালিন মেহেদীর অফিস কক্ষে যান রাহাত হাসান কাইয়ুম। এ সময় বাইরে অপেক্ষা করছিলেন ছাত্রদল কর্মী ফজলুর রহমান। কাইয়ুম কৃষি কর্মকর্তা শাহরিয়ার মুরসালিন মেহেদীর কাছে কৃষি প্রণোদনা কাকে দেওয়া হয়েছে জানতে চান এবং ছাত্রদলের ভাগ তাকে দিতে বলেন।
সরকারি কর্মচারী হিসেবে, সরকারের বেতনভুক্ত কর্মচারী হিসেবে একজন সহকর্মীর উপরে এই ন্যাক্কারজনক হামলা নিন্দা জানাই। আমরা সরকারি কর্মচারীরা সরকারের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সেবা গ্রহীতাদেরকে সেবা দিই।
বিষয়টি মোবাইলে উপজেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি ফজলুর রহমানকে জানালে কাইয়ুম আরও ক্ষিপ্ত হয়ে পড়েন এবং কথা বলার এক পর্যায়ে উত্তেজিত হয়ে কৃষি কর্মকর্তাকে চড় মারেন।
সেখানে সেবা দিতে গিয়ে যদি আমরা নিজের দপ্তরেই অপদস্থ হই, বিব্রত হই, সেটা কোনোভাবেই সেবা গ্রহীতাদের জন্য শুভকর নয়। আমি এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন অন্য কেউ কোনোদিন কোনো সরকারি কর্মকর্তাকে কর্মরত অবস্থায় লাঞ্ছিত করার মতো সাহস না পায়।
পরে তাকে টেনে হিঁচড়ে কক্ষের বাহিরে নিয়ে ফজলু ও কাইয়ুম মারতে থাকলে আশেপাশের লোকজন গিয়ে কৃষি কর্মকর্তাকে উদ্ধার করেন।
আমি যেহেতু আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি আর আমার
তবে মুহূর্তেই কৃষি কর্মকর্তাকে মারধরের ঘটনাটির সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
সরকারি কর্মচারী হিসেবে, সরকারের বেতনভুক্ত কর্মচারী হিসেবে একজন সহকর্মীর উপরে এই ন্যাক্কারজনক হামলা নিন্দা জানাই।
এ ঘটনায় শেরপুর জেলাসহ আশেপাশের জেলাগুলোতে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আমরা সরকারি কর্মচারীরা সরকারের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সেবা গ্রহীতাদেরকে সেবা দিই।
এই ধরনের অপরাধ প্রতিরোধে যথাযথ ব্যবস্থা গ্রহণে অপরাধীদের আইনের
সেখানে সেবা দিতে গিয়ে যদি আমরা নিজের দপ্তরেই অপদস্থ হই, বিব্রত হয়েছে, এটা কোনোভাবেই সেবা গ্রহীতাদের জন্য শুভকর নয়। আমি এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন অন্য কেউ কোনোদিন কোনো সরকারি কর্মকর্তাকে কর্মরত অবস্থায় লাঞ্ছিত করার মতো সাহস না পায়। আমি যেহেতু আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি আর আমার